এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তাদেরকে তাদের দ্বীনকে খালেস করার জন্য আদেশ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলের পরিমাণ দেখেন না, মানুষের আমলের পরিধি দেখেন না। মানুষের আমলের পরিমাণ কত বেশি, পরিধি কত বড়, সেটা আল্লাহ পাক দেখেন না। নবীজি আমার এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যে আকৃতি আছে, মানুষের যে চেহারা আছে, সেই চেহারার দিকে দেখবেন না। মানুষের যে আমল আছে সে আমলের পরিধির দিকে আল্লাহ পাক খেয়াল করেন না। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যে কলব আছে, যে নিয়ত আছে, সেই কলবের প্রতি আল্লাহ পাক সব সময় খেয়াল করেন। মানুষের চেহারাটা যদি ভালো না হয়, সুরতটা যদি সুন্দর না হয়, আমলের পরিমাণ যদি বেশি না হয়, কিন্তু ওই ব্যক্তির আমল যদি অন্তর থেকে হয়, ইখলাসের সাথে হয়, নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, আমলটা যদি খাঁটি হয়, তাহলে যিনি কবুল করে নেন তিনি কে? হাবিব খোদা আশরাফ আম্বিয়া كعرش مجيداش بود متكا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারামুল মাকাম, সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে করিম তার একান্ত দয়া এবং অনুগ্রহে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে আমাদের মতো কিছু সংখ্যক অযোগ্য নালায়েক গুনাহগার গোলামকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ পাক তার প্রিয় ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন এবং নামাজের পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কিছু নসিহা করা এবং শোনার মতো তৌফিক যিনি দান করেছেন, সেই রব্বে করিমের দরবারে আমরা সকলেই শুকরগুজার হচ্ছি। সে রব্বে করিমের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে আমরা কালিমাতুর শুকর বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, পবিত্র কোরআনে সূরাতুল বাইয়িনা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে বুখারী শরীফে বর্ণিত একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের খেদমতে পাঠ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এবং আল্লাহ পাকের কোরআনের এই আয়াতের আলোকে আমাদের জীবন ঘনিষ্ঠ কিছু আলোচনা আজকের এই জুমায় আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, সবাই পড়ি আমিন। এবং এর থেকে এই আলোচনা থেকে যা কিছু আমল করার মতো আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বিষয়গুলোকে আমলে নিয়ে আসার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা ইলাল্লাহ ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে হিজরত একটা বড় আমল ছিল। হিজরত, হাজারা ইয়াহজুরু মানে ছেড়ে যাওয়া, বিসর্জন দেওয়া। হিজরতের এই বড় আমল এমন গুরুত্বপূর্ণ আমল, যারা ওই সময় হিজরত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের আগে পরে সব গুনাহ মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে হিজরতের ফজিলত, হিজরতের সওয়াব কম না বেশি? অনেক বেশি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হিজরত করলেন, সাহাবায়ে কেরামও হিজরত করলেন।
বুখারী শরীফের বর্ণনা এসেছে, তো মক্কা থেকে মদিনায় যে সকল সাহাবীরা হিজরত করে চলে গিয়েছেন, সকলের একটাই উদ্দেশ্য ছিল, একটাই নিয়ত ছিল, সেটা হলো আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহর আদেশ হয়েছে এলাই কালিমাতুল্লাহ, দ্বীনের জন্য, দ্বীন বিজয়ের জন্য নিজের পরিবার পরিজন, জ্ঞাতি গোষ্ঠী, বাড়ি ঘর, জায়গা জমি, জন্মভূমি সব কিছুকে ছেড়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। যদি আমরা চিন্তা করি যে এই ব্যাপারটা যদি আমার সঙ্গে ঘটে তাহলে আমার কি অনুভূতি হবে, আমার কি কেমন লাগবে, যে সব কিছু সাজানো গুছানো এই সব ছেড়ে দিয়ে আমাকে চলে যেতে হচ্ছে অজানা এক গন্তব্যে, যেখানে গিয়ে আমি আসলে কিভাবে থাকবো, কিভাবে দিনাতিপাত করব, কোনো কিছুর নিশ্চয়তা নেই। তো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এইভাবে ইসলামের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এর মধ্যে একজন ব্যক্তি হিজরত করল, মক্কা থেকে মদিনায় চলে গেল। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে আলোচনা উঠল যে কি চাও, অমুকে মক্কা থেকে মদিনায় এজন্য হিজরত করেছে যে মক্কার এক নারীর সাথে তার মহব্বত ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, বা তার তাকে সে বিয়ে করতে চেয়েছিল। সেই নারী তার আগে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে এসেছে। সুতরাং সে তো মক্কায় থাকলে তাকে পাবে না, তাকে বিয়ে করতে পারবে না। এজন্য তিনিও তার পছন্দের মেয়েকে বিয়ে করার জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই সংবাদ পৌঁছল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। নিশ্চয় প্রতিটি আমলের প্রতিদান মানুষকে তার নিয়তের ভিত্তিতেই দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি মানুষকে তার আমলের প্রতিদান তার নিয়তের উপরে ভিত্তি করে দেওয়া হবে, নিয়তের ভিত্তিতেই দেওয়া হবে। সুতরাং হিজরত যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্য হিজরতের মতো এত বড় আমল করেছে, তাহলে তার নিয়ত অনুযায়ী তাকে সেই প্রতিদান দেওয়া হবে। আর যে তার পছন্দের মেয়েকে, নারীকে পাওয়ার জন্য হিজরত করল, সেও সেই নারীকেই প্রাপ্ত হবে, কিন্তু বিনিময়ে আখেরাতে কোনো প্রতিদান পাবে না। কথা বলুন ঠিক কিনা?
হিজরত এত বড় আমল, এত গুরুত্বপূর্ণ আমল, সেই আমলও যদি আমার নিয়ত যদি ঠিক না থাকে, নিয়ত যদি পরিশুদ্ধ না থাকে, তাহলে এত বড় আমল হলেও সেটার কোনো বেনিফিট, সেটার কোনো সওয়াব আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? জীবনের বড় থেকে বড় এবং ছোট থেকে ছোট যে আমলই আমি করি না কেন, সেই আমলের মূল লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করা। আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি যদি আমি করার উদ্দেশ্যে নিয়তে আমল করতে পারি, সেই আমলটা যদি বড় হয় তাহলে এর প্রতিদানও আমি অনেক বড় আকারে আখেরাতে পেয়ে যাব। আমলটা যদি ছোট হয় এরপরেও আমি সেই সওয়াব আখেরাতে পেয়ে যাব। পক্ষান্তরে যদি আমি নিয়তকে পরিশুদ্ধ না করে, নিয়তকে খাঁটি না করে আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়, বরং দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য আমল করলাম, সেই আমলের পরিমাণ যত বেশি হোক না কেন, সে আমলটা যত বড়ই হোক না কেন, এর কোনো প্রতিদান এবং সওয়াব আখেরাতে আল্লাহ পাক আমাকে দিবেন না। নবীজি আরো বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার নিয়তকে পরিশুদ্ধ করো, তুমি তোমার দ্বীনকে খাঁটি করো, তুমি তোমার নিয়তকে খালেস করো, একনিষ্ঠ করো। ইয়াকফিকাল আমালুল কালিল, সামান্য আমল তোমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন, তাদেরকে তাদের দ্বীনকে খালেস করার জন্য আদেশ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলের পরিমাণ দেখেন না, মানুষের আমলের পরিধি দেখেন না। মানুষের আমলের পরিমাণ কত বেশি, পরিধি কত বড়, সেটা আল্লাহ পাক দেখেন না। নবীজি আমার এক হাদিস শরীফের মধ্যে বলেছে, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যে আকৃতি আছে, মানুষের যে চেহারা আছে, সেই চেহারার দিকে দেখবেন না। মানুষের যে আমল আছে, সে আমলের পরিধির দিকে আল্লাহ পাক খেয়াল করেন না। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যে কলব আছে, যে নিয়ত আছে, সেই কলবের প্রতি আল্লাহ পাক সব সময় খেয়াল করেন।
মানুষের চেহারাটা যদি ভালো না হয়, সুরতটা যদি সুন্দর না হয়, আমলের পরিমাণ যদি বেশি না হয়, কিন্তু ওই ব্যক্তির আমল যদি অন্তর থেকে হয়, ইখলাসের সাথে হয়, নিয়তটা যদি পরিশুদ্ধ হয়, আমলটা যদি খাঁটি হয়, তাহলে যিনি কবুল করে নেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সবসময় মানুষের নিয়ত, মানুষের ইখলাস, মানুষের অন্তর সবসময় এটাকেই খেয়াল করে থাকে এবং এই ইখলাস এবং অন্তরের নিয়তের উপরেই মানুষকে প্রতিদান দেওয়া হবে, পারিশ্রমিক দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট্ট হাদিসের অংশ আমি আপনাদের খেদমতে আরজ করলাম বুখারী শরীফের বর্ণনা থেকে, যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়তের উপরেই আপনার সব আমল নির্ভর করবে। আমার আপনার আমল যদি, আমলের যে আমল করার সময় নিয়ত যদি পরিশুদ্ধ হয়, নিয়ত যদি খাঁটি হয়, নিয়ত যদি খালিস হয়, আমরা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করতে পারি, সেই আমলের পরিমাণ যদি কমও হয়, এই কম আমল, এই সামান্য আমলগুলোই আমাদের নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমল অনেক করলাম, ঢের আমল আমাদের আছে, অভাব নাই, অঢেল আমল আমরা করে রেখেছি, কিন্তু একটি আমলের মধ্যেও আমার ইখলাস নাই, লিল্লাহিয়াত নাই, আল্লাহকে রাজি খুশি করার যে ব্যাপার সেটা নাই। কেবলমাত্র সব আমলের ক্ষেত্রেই আমার চাওয়া হলো দুনিয়া, আমার চাওয়া হলো এই দুনিয়ার যত চিজ ও আসবাব আছে, যত সামগ্রী আছে, যত ভালো লাগা আছে, সেগুলোই কেবলমাত্র আমি চাই। তাহলে আমলের পরিমাণ, আমলের পরিধি যত বেশি হোক না কেন, এর বিনিময়ে এক বিন্দু পরিমাণ সওয়াব কিয়ামতের দিন আমি পাব না। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে ছোট সূরার একটি সূরা হলো সূরাতুল ইখলাস। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস। ইখলাস মানেই হলো খুলুসিয়াত, এর অর্থই হলো একনিষ্ঠতা, ঐকান্তিকতা, সব কিছু বাদ দিয়ে কেবলমাত্র আল্লাহর জন্য করা। জোরে বলেন সুবহানাল্লাহ।